হ্যালো সবাইকে, আজকে একদম অন্যরকম ভ্লগ নিয়ে চলে এসেছি। আসলে ঘুরতে যাওয়ার ইচ্ছা কার না থাকে বলো, সবাই তো একটু চায় ঘুরতে যেতেই, কিন্তু আমাদের লাস্ট এক বছরে আর্যর বিভিন্ন স্কুলে অ্যাডমিশন, মানে অ্যাডমিশনের যে এক্সামগুলো হয় তার প্রিপারেশান, তাছাড়া অপূর্বর মানে ভীষণ টাফ শিডিউল, আর তার সাথে আমার কাজ, তো সব নিয়ে একদম গড়বড়ে ছিল। কিন্তু অবশ্যই সময় বের করে আমরা এবার বেরিয়ে পড়বো লাভা লোলেগাঁও আর ঋষভের উদ্দেশ্যে। আর এখানে দেখতেই পাচ্ছ যাওয়ার দিন ভোর 3:30টার সময় উঠে আমি একটা কাজ করেছি, তা ওদিকে প্যাকিংও চলছিল, আর এটা ভোরবেলায় অপূর্ব প্যাকিং করছিলো, দিয়ে ডিসপ্যাচ করে আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। প্রথমে চললাম আমরা রিষড়া স্টেশন, সেখান থেকে ট্রেন ধরে আমরা যাব হাওড়া। মোটামুটি একটা এত বড় ট্রলি এবার কিনেছি না, মানে আমাকে যদি প্যাকিং করে দাও ওর মধ্যে আমিও ভরে যেতে পারি, <laughs> এত বড় আমাদের ট্রলিটা হয়ে গেছে। আর এটাকে এখানে বসানো মানেই বিপদ, শুধু হাত বাইরে বার করছে আর নোংরায় হাত দিচ্ছিল। তো আমরা চললাম এবার হাওড়া স্টেশন থেকে নেমে 11 নম্বর প্ল্যাটফর্মের দিকে। প্রথমে আমরা কুলি দাদাদের পাইনি, পরে আমরা একটা কুলি দাদা পেয়েছিলাম। তো তার উপরে সব জিনিসপত্র সঁপে দিয়ে আমরা চললাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমরা যেহেতু এমার্জেন্সি আমাদের বেড়ানোটা ঠিক হয়েছিল, সেই জন্য আমরা ইসিও পাইনি, আর ভিস্তাদমে যাওয়ার ইচ্ছা ছিল অপূর্ব, সেটাতে একেবারেই ছিল না। 4টে সিট ছিল, বা কোথায় কে পড়বে তার কোনো ঠিক নেই, কারণ আমরা গোপালের সিট আর্যর সিট একসাথে আমরা নিই, যাতে একটুখানি বসার সুবিধা হয়। তো প্রথমেই আর্য গিয়ে একটা আপেল খেয়ে ঘুমিয়ে পড়লো, আর তার মধ্যে খাবার দিয়ে গেল। সত্যি বলতে খাবার আমার একদমই পছন্দ হয়নি, স্যান্ডউইচটা ছিল পুরো একদম কাঁচা কাঁচা টাইপের, আমি সত্যি বলছি খাবার ভালো লাগেনি। আর তার সাথে যে চকলেট ক্যারামেল যে পপকর্নটা ছিল সেটাও আমার একটা খুব একটা ভালো নেই, কিন্তু ওই কচৌরি টাইপের যেটা খাস্তা কচৌরি ওটা খুব ভালো ছিল। তারপরে আমরা এবার একটুখানি ঘুমিয়ে পড়লো মামনি, আর ইনি ঘুম থেকে উঠেন খেলেন একটা ঘরে থেকে করে নিয়ে যাওয়া, সরি করে নেওয়া, পায়েলের দিয়ে তৈরি করানো একটা হোমমেড এগলেস কেক। তো সেটা খাওয়ার পরে আমরা একটুখানি বাইরে নেমেছিলাম। আর এটা অপূর্বর বরাবরই স্বভাব যে যখনই নামুক না কেন ওকে নামতেই হবে, একমাত্র বন্দে ভারতে পারে না, কারণ ভুলে উঠে যাবে তাই।
7:45 বাজে।
কটা বাজে?
7:45 বাজে।
7:45 বাজে। আর 7টা বাজে তো।
না, 7:45।
গোপাল দাদাকে কি করছো তুমি?
হাতে আমার হাতে।
হ্যাঁ, তোমার হাতে আছে?
আমার তো হাতে।
পড়ে যাবে তো।
পড়বে না, ধরে আছে।
ধরে আছো? আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
এবার রাতের খাবার দিয়ে গেল, আমাদের নিরামিষ থালি নিয়েছিলাম, মানে আমাদের পনির থালি নিয়েছিলাম। আর তারপরে আর্য বসে গেল, আর্য ছবি আঁকা। এখন বসে বসে ছবি আঁকা হচ্ছে।
এই যে কোথায় যাচ্ছেন?
পাহাড়।
কোন পাহাড়?
আমাদের পাহাড়।
কোথায়? জায়গাটার নাম কি? জায়গার নাম কি বল ঠিক করে।
জানি না।
তুমি জানো তো?
না।
বলো।
জানি না।
কোথায় যাচ্ছ তুমি?
পুরুলিয়া।
পুরুলিয়া? পুরুলিয়া তো হয়ে গেছে যাওয়া আমাদের। তাহলে
এবার দার্জিলিং।
দার্জিলিং? দার্জিলিং তো হয়ে গেছে আমাদের যাওয়া।
এই যাচ্ছে এবার দার্জিলিং।
দার্জিলিং যাচ্ছ?
হ্যাঁ।
না, লাভা লোলেগাঁও ঋষভ। ট্রেন আমাদের ছেড়েছিল প্রায় বলতে গেলে 11টা 20-তে, কারণ ট্রেন লিখছিল অনেকটাই লেট। তারপরে আমাদের আগে থেকে বুকিং করে রাখা যে IRCTC-র রিটায়ার রুম, ওখানে আমরা ছিলাম। মোটামুটি আমরাই শুধু ছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ গোপালও গোপালের জায়গা নিয়ে নিয়েছিল। আর এটা ছিল পরের দিন আমরা যখন বেরোবো। তো এখান থেকে আমাদের নতুন ট্রিপ শুরু হবে। দেখা হচ্ছে কালকে নতুন ট্রিপটা নিয়ে। তো চলো, টাটা।